প্রিয় বন্ধুরা, আজকে আবার একটি নতুন vlog নিয়ে হাজির হলাম ja khusi video থেকে। আমি তাপস। তো আমি এখন রয়েছি বীরভূম জেলায় সিউড়িতে রক্ষাকালী মাতার মন্দিরে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বিশাল জায়গা জুড়ে একটা প্যান্ডেল করা রয়েছে। না এখানে কি হচ্ছে না এখানে মা রক্ষাকালী পূজা। এটা কখন হয়? এটা হয় প্রত্যেক বছরের অগ্রহায়ণ মাসের শেষ মঙ্গলবার। এই পূজাতে পূজার দিনটা সারাত্রি পূজা হয়, আর তারপরে 8 দিন কিন্তু এখানে কিন্তু পুরো অনুষ্ঠান হয়ে থাকে। তো এই মা হচ্ছে খুব জাগ্রত, কারণ এই মায়ের মূর্তি তৈরি হয়, সকাল থেকে মূর্তি তৈরি হয় এবং তারপর রোদে যতটুকু শুকালো শুকালো, তারপর সন্ধ্যা থেকে এটা রং করা হয় এবং রাত্রিকালে এখানে নিয়ে মন্দিরে নিয়ে এসে সারা ধরে পূজা হয় এবং ভোর রাতে মায়ের মূর্তি কিন্তু বিসর্জন হয়ে থাকে। তো এই হচ্ছে মায়ের প্রতিমা সম্বন্ধে বললাম। এবার দেখো পুরো জায়গাটা জুড়ে কিন্তু প্যান্ডেল করা রয়েছে এবং হাজির মাজারের রাস্তাটা থেকে এবং যে সাঁইথিয়া রোড পর্যন্ত পুরো জায়গাটা কিন্তু জুড়ে দেখো প্যান্ডেল করা রয়েছে। দেখে পতনটা যাওয়ার রাস্তাটা কিন্তু প্যান্ডেল করা রয়েছে এবং পুরো মন্দির চত্বর এমন সুন্দর করে সাজানো আছে যা দেখলে মানুষের মন ছুঁয়ে যাবে। তো এখানে অনুষ্ঠান বলতে গেলে পূজার দিন শুধু মায়ের পূজা হয়, আর তারপর দিন থেকে কীর্তন, বাউল, কবিগান, ফাংশন, অর্কেস্ট্রা, বিভিন্ন রকম অনুষ্ঠান কিন্তু এখানে রোজ হয়ে থাকে। রক্তদান শিবির, এসব খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান কিন্তু এখানে এই 8 দিন ধরে হয়। তো আজকে আর দুদিন বাকি আছে অষ্টমঙ্গলা হতে। তো আজকে আমি এখানে ব্লগটা বানালাম। আমি বানালাম সন্ধ্যার সময়, কারণ এখানে দেখতে পাচ্ছ লোকজন নেই। আর এখানে পুরো রাস্তা জুড়ে এতটা ভিড় হয়ে থাকে, কারণ এখানে এর সঙ্গেই মেলাটা বসে। তো এখন হয়েছে কি, মেলাটা সরে একটু অন্য জায়গায় গেছে, কারণ এখানটাতে যে কোনো লোক পারাপারে প্রচণ্ড অসুবিধা হতো এবং এই জায়গাটা এত গেজামেজি হয়ে যেত যে মানুষ সাধারণভাবে চলাফেরা করতে পারতো না। তো আজকে তোমাদেরকে এমন একটা জিনিস দেখাবো যেটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। <clears throat> কি সেই জায়গা দেখতে পাচ্ছ, এখানে একটা স্টেজ রয়েছে, মানে এখানেই মায়ের এখানে কবি গান হয় বা কীর্তন হয়, এই সমস্যাগুলো এখানে হয়ে থাকে। তো এই মায়ের কথা আমি আর কি বলবো, কারণ মায়ের কথা যতটুকু বলবো ততটুকু তো আমার কম পড়ে যাবে। কারণ আমি একজন সামান্য জীব হয়ে মায়ের কৃপা, আমি বলতে মায়ের কৃপা যে অসীম, আমি বর্ণনা করতে পারবো না। তো দেখতে পাচ্ছ এখানে ঠাকুরমশাই চলে এসছে, এবার এখানে সন্ধ্যা আরতি হবে। তো তোমরা তো জানো যে বিভিন্ন রকম vlog আমি চ্যানেলে নিয়ে আসি। তো তোমরা যারা নতুন দেখছো আমার চ্যানেলে, তোমরা এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ তাহলে হবে কি, তোমরা বিভিন্ন ধরনের যে ব্লগগুলো তোমার সামনে এই চ্যানেল নিয়ে আসি সেগুলো তোমরা দেখতে পাবে। আর তোমরা কিন্তু সবাই কিন্তু লাইক, কমেন্ট এবং ভিডিওটা শেয়ার করবে।
আর তোমাদেরকে দেখাবো ভিডিও শেষে যে কি অবাক করার জিনিস তোমাদেরকে আমি দেখাতে চাইছি। সত্যি তোমাদেরকে আবারও বলছি, তো তোমরা কিন্তু অবাক হয়ে যাবে। দেখতে পাচ্ছ কতটা জায়গা জুড়ে এই মায়ের মন্দির প্রাঙ্গণ। সামনে বিশাল আটচালা, বিরাট আটচালা, এবং আটচালার পরেও দেখো অনেকটা জায়গা কিন্তু রয়েছে। এখানে একটা সামনে একটা তেঁতুল গাছ রয়েছে এবং আমি যাচ্ছি একটু সাইডে। তো তোমরা দেখো এখন মায়ের কিন্তু আরতি আরম্ভ, এবার আরতি শুরু হবে। তো এখানে আরতি হবে। আর মন্দির তো বললাম, এখানে তো মায়ের মূর্তি বিসর্জন হয়ে গেছে। এখন 8 দিন ধরে পুরো পুজোর যে প্রোগ্রামগুলো চলছে, কিন্তু যে প্রোগ্রামগুলো হয় 8 দিন দিন অষ্টমঙ্গলা হবে এবং লক্ষাধিক মানুষ সেখানে প্রসাদ পাবে। তো আমি এবার একটু যাব একটু সাইড দিকে, যেখানে তোমাদেরকে সেই অবাক করার জিনিসটা দেখাবো। দেখতে পাচ্ছ এই জায়গাটা হচ্ছে একটু সাইড দিকে। তো এই দেখো আমি চলে এসেছি, যেটা দেখাবার জন্য তোমাদেরকে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। এখানে দেখো কত পরিমাণে মালসা কিন্তু এখানে স্টক হয়ে রয়েছে। এখানে যারা পুজো দিতে যায় সবাই মালসাতে করে যায় এবং মালসা নিয়ে চলে আসে। আমিও পূজা দিয়েছিলাম, আমার 5040 না 42 নাম্বারে আমার নামটা পড়েছিল, বোধহয় 42 নাম্বারে হয়, 5042। তো এখানে দেখো এগুলো কিন্তু যারা দূর দূরান্ত থেকে এসছে, যেমন বীরভূম, বর্ধমান বা বহু দূর থেকে যারা এসছে, তারা কিন্তু মালসাগুলো নিয়ে যায়নি। তাই কত লোক, তোমরা আন্দাজ করো যে কত লোক এখানে এসেছে, বাইরের লোক যারা এখানে পুজো দিতে। মায়ের কৃপার কথা কি বলবো, এখানে এলে মানুষের মনোবাঞ্ছা পূর্ণ হয়। তা বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে পূজা দিতে। তো তোমরা তো আন্দাজ করতে পারবে যে কত লোক এখানে পূজা দিয়েছে, বাইরের লোক, কারণ লোকালিটির লোকই কিন্তু মালসাগুলো নয়। আমরা যারা মালসা নিয়ে গেছি পূজা দিতে, লোকালিটির লোকগুলোর কথা বলছি, সবাই মালসা নিয়ে চলে এসেছি। তাই কতটা পরিমাণে লোক বাইরে থেকে এসে মায়ের পূজাতে গেছে, আমি তোমাদেরকে এটা শুধু বোঝাবার চেষ্টা করছি। দেখতে পাচ্ছ কত মালসা এখানে জড়ো হয়ে আছে। তো রোজই আসি। আমার ইচ্ছা ছিল যে মায়ের তোমাদের প্রতিমা দেখাতে পারলাম না, কারণ মায়ের প্রতিমার ছবি তোলা নিষিদ্ধ আছে, তাই আমি তোমাদেরকে মায়ের প্রতিমা আমি দেখাতে পারিনি এবং আমিও কিন্তু নিজে যে মায়ের প্রতিমার ছবি তুলতে পারিনি। তো ভিডিওটাকে আমি কিন্তু খুব বেশি বাড়াচ্ছি না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে। তো তোমরা সবাই ভালো থেকো, টাটা।